এটা কতটুকু ওজন হইব কাকা?
এটা দেড় কেজি হইব।
দেড় কেজি হইব না? আচ্ছা, দাম কি কমছে আগের তুলনায়? একটু অনেক কম।
অনেক কম,
এখন এক কেজি সাইজের ইলিশগুলি কত করে বিক্রি হইতেছে?
এক কেজি দেড়। যদি আবহাওয়া যদি ভালো থাকতো তাহলে মনে করেন আজকে চোদ্দশো বিঘে, কিন্তু আবহাওয়াটা খারাপ অনেক, আর মাছ এক কেজি অনেক, ওই মাছই আসে নাই, একটু আসে নাই।
আচ্ছা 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 আসে নাই। আচ্ছা আচ্ছা, একটু পরিস্থিতিটা ভালো হইলে পরে তখন মাছের দাম আরো কম আশা রাখা যায়,
এটা ভালো হইলে মনে করেন যে তেরোশো বারোশোর মধ্যে আইব।
তেরোশো বারোশোর মধ্যে এসে পড়বো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম হচ্ছে আপনাদের নতুন আরেকটি মাছের আড়তের সাথে পরিচয় করে দিব। সেটি হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার বান্দুরা বাজার মাছের আড়ত। এই মাছের আড়তটি কিন্তু অনেক বিখ্যাত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একদম কম দামে এবং খুব সস্তায় যে ইলিশ মাছগুলি পাওয়া যায়। এই আড়তে কিন্তু আপনার ইলিশ মাছ ছাড়াও আরও অন্যান্য অনেক মাছগুলি পাওয়া যায়। আপনার নওলা মাছ, ভেটকা মাছ সহ বড় বড় সাইজের বোয়াল মাছ, রুই মাছ, এই ধরনের মাছগুলি অথবা কই মাছ, শিং মাছ, বিভিন্ন ধরনের মাছগুলি কিন্তু এই আড়তে পাওয়া যায়। এবং এই আড়তে মাছের দামগুলি কিন্তু তুলনামূলক অনেক কম মৈনট ঘাটের তুলনায়, বিশেষ করে কারণ মৈনট ঘাটে কিন্তু পদ্মার মাছগুলি পাওয়া যায়। এখানে ওই পদ্মার মাছ না পাওয়া গেলে অন্যান্য যে জায়গার মাছগুলি আছে এই মাছগুলি পাওয়া যায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই আড়তে আপনার ইলিশ মাছের দাম খুবই কম এবং খুবই কম দামে ইলিশ মাছগুলি বিক্রি হয়। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেমন কম দামে এই আড়তে ইলিশ মাছগুলি বিক্রি হচ্ছে। তো চলেন আর বেশি কথা না বাড়াই আপনাদেরকে সরাসরি মাছের নিলাম নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি ইলিশ মাছগুলি বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে দেখেন বড় বড় সাইজের এক একটা ইলিশ। এই যে দেখেন পদ্মার ইলিশ, সরি পদ্মার না, আসলে এগুলি চাঁদপুর অথবা বরিশালের ইলিশ। এটা কত কতটুকু সাইজ ভাই এক একটা? দেড় দেড় কেজি সাইজ। আজকে বাজার কত করে চলতেছে ভাই? আজকে কত করে চলতেছে দেড় কেজি? হ্যাঁ, সতেরোশো বিশ। দেড় কেজি সাইজের ইলিশগুলি সতেরোশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। আর এই যে এগুলি হয়তো বা চারশো বা পাঁচশো গ্রাম করে পাই, তাই না? আজকে রেট কত এগুলি রেট?
এক হাজার আশি আল্লাহ
এক হাজার আশি করে পাইকারি আনছেন আর কি।
পাইকারি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা এক হাজার আশি করে পাইকারি নিতেছে। তো দেখে আসেন যাই, আমরা দেখানোর চেষ্টা করি এইদিকে। এই যে দেখেন, এই যে দেখেন বান্দুরা আড়তটা ভরপুর মাছ। এই আড়তে প্রতিদিনই সকাল মোটামুটি ছয়টার থেকে সাতটা আটটা পর্যন্ত মাছগুলি বিক্রি হয়। সব চাষের। আসেন আমরা দেখি ইলিশ মাছগুলি কোথায় নিলাম হচ্ছে। এই যে বড় মাছগুলি এখন বের হইতেছে। এই যে একটা, ভাই বড় বড় মাছগুলি আছে, বড় ছোট মিলে নেই।
এটা আলাদা, এটা আলাদা।
এইভাবে আসে মূলত। এটা কোন জায়গার মাছ ভাই? মোহনপুরে। ওরে ভাই, কঠিন সাইজের ইলিশ আছে কয়েকটা, আপনার দেখানোর চেষ্টা করবো। বড় সাইজের মাছ এখন উঠতেছে, এখন উঠতেছে বড় বড় সাইজের মাছ, দেখেন। কাকা কঠিন সাইজের মাছ। এই যে বড় কথা, এই যে এটা কতটুকু ওজন হবে কাকা? দেড় কেজি হইব না? আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার মাছটা? কোন জায়গার কাকা? এটা কোন জায়গার মাছ কাকা? চাঁদপুরের না? চাঁদপুরের মাছ, বিখ্যাত মাছ। দেড় কেজি ওজনের মতো হবে। দেখি আপনারা ওইদিকে নিলাম চলতেছে।
চল্লিশ, পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, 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 সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো
সতেরোশো পঞ্চাশ টাকা কেজি নিলাম চলতেছে।
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেছে। এখন আরো বড় বড় সাইজের মাছগুলি উঠবে। দেখেন আনুমানিক দেড় কেজির উপরে এক একটা ইলিশ। এই ইলিশগুলি সতেরোশো পঞ্চাশ টাকা কেজি দিতেছে।
কত? ওই কত? কত? চোদ্দশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো।
কঠিন কঠিন সাইজের ইলিশ।
ষোলোশো টাকা করে নিলাম চলতেছে।
ষোলোশো টাকা, ষোলোশো দশ, ষোলোশো দশ, ষোলোশো দশ, ষোলোশো দশ, দশ টাকা দাম, ষোলোশো দশ, ষোলোশো বিশ, ষোলোশো বিশ, তিরিশ, তিরিশ, ষোলোশো তিরিশ, ষোলোশো তিরিশ, ষোলোশো তিরিশ, ষোলোশো তিরিশ, ষোলোশো তিরিশ, চল্লিশ, চল্লিশ, চল্লিশ তিরিশ, ষোলোশো চল্লিশ,
ষোলোশো চল্লিশ টাকা কেজি বিক্রি হইলো। দেখেন মোটামুটি দেড় কেজি হইব না ভাই এক একটা ওজন, বা এক এক কেজি দুইশো গ্রাম এরকম ওজনের ইলিশগুলি।
স্বপন
এই যে এখন আরো বড় বড় সাইজের ইলিশগুলি আবার নিলাম হবে।
কত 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 কথা নাই? হ্যাঁ, বারোশো, বারোশো টাকা, পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দশো ষাট, তেরোশো টাকা, তেরোশো দশ, বিশ, তিরিশ, পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, ষাট, ষাট টাকা, ষাট, তেরোশো ষাট, তেরোশো ষাট, ষাট টাকা, ষাট, ষাট টাকা, দেবে খানা ফালাই, হ্যাঁ ফালাই, ষাট, সত্তর, সত্তর টাকা, আশি, আশি, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা বলতে, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো দশ, চোদ্দশো দশ, বিশ, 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 তিনশো না, ওই চোদ্দশো দশ টাকা, চোদ্দশো দশ,
তেরোশো ষাট টাকা নিলাম চলছে। চোদ্দশো টাকা কেজি বিক্রি হলো দেখেন, চোদ্দশো দশ টাকা কেজি যাইতেছে। দেখেন
বাইশশো টাকা, বাইশশো টাকা,
এখন বিক্রি হবে আপনার আধা আধা কেজি বা সাতশো গ্রাম ওজনের মাছ।
কত? এই বড় কটা দে, এই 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 কটা কর, এই এই কটা কর, কত কত? হ্যাঁ, কত কত? হ্যাঁ, সাতশো, আটশো, দশ, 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 বিশ, বিশ, তিরিশ, তিরিশ, পঞ্চাশ, হ্যাঁ, নয়শো, নয়, বাবা খারাপ হয়, নয়শো দশ, নয়শো বিশ, বিশ, তিরিশ, তিরিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, ষাট টাকা, নয়শো ষাট, ষাট টাকা, ষাট, ষাট টাকা, সত্তর, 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 আশি, এক হাজার, এক হাজার দশ, এক হাজার দশ, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার দশ, এক হাজার দশ, এক হাজার দশ, এক হাজার দশ টাকা, এক হাজার দশ, এক হাজার দশ।
পনেরোশো টাকা নিলাম চলতেছে।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা,
আনুমানিক বারোশো থেকে তেরোশো তেরোশো গ্রাম হবে এক একটা।
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, একটা পনেরো তিন, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পনেরো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা নেবা বাস শেষ। পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, ঠিক আছে, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, আরে ছয়শো। না না না, আর নাই ভাই, এ করে না, আর নাই। পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ছয়শো নিবি, তিনশো ছয়শো নিবি, এক ছয়শো নিবি, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ছয়শো,
পনেরোশো টাকা কেজি যেতেছে। পনেরোশো টাকা কেজি বিক্রি হলো মাছগুলো।
পনেরোশো টাকা, পনেরোশো।
ওইটা দেবো না, কয়টা দেবে?
তিনশো টাকা বিক্রি হলো কেজি। কেজি কত? তিনশো বিক্রি হলো ভাই না?
তিনশো আশি, তিনশো আশি টাকার দাম, আশি টাকার দাম।
তিনশো
আশি টাকা, আশি টাকা, নব্বই, আশি টাকা, তিন, তিনশো আশি, তিনশো আশি, দশ টাকা, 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 দশ টাকা,
তিনশো দশ।
তিনশো দশ টাকা কেজি নিলাম চলতেছে। এরপরে দেখা যাক নিলাম কয় টাকা পর্যন্ত ওঠে।
দশ টাকা, তিন, তিনশো দশ।
তিনশো দশ টাকায় বিক্রি হলো কেজি।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ নরম না, ফোন দিয়ে দিছি। পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা নিলাম চলতেছে।
আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ষাট টাকা, ষাট হলো ষাট, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা নিলাম চলতেছে, মানে হয়তো তিনটা এক কেজি প্লাস হবে আর কি, তিনটা এক কেজির উপরে হবে, চারশো গ্রাম এরকম সাইজের।
পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা, ছয়শো আশি টাকা, ছয়শো আশি,
ছয়শো আশি টাকা কেজি।
আশি টাকা, নব্বই টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, তিন টাকা, সাতশো টাকা।
বিক্রি হয়ে গেল ছয়শো আশি টাকা করে কেজি। সাতশো সাতশো আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতশো টাকা কেজি বিক্রি হলো। এগুলি কয়টা কেজি হবে মোটামুটি?
চারটে কেজি।
চারটে কেজি। এই দেখেন মোটামুটি সস্তায় যেতেছে, আগের তুলনায় একটু দাম যদিও বাড়ছে।
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, পাঁচশো বিশ, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, নিচে বসো, নিচে বসো, তিরিশ টাকা, তিরিশ টাকা, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, এক দুই আড়াই তিন।
পাঁচশো তিরিশ টাকা নিলাম চলতেছে। পাঁচশো তিরিশ টাকা করে বিক্রি হলো। এই যে দেখেন ভরপুর ইলিশ মাছগুলি বিক্রি হচ্ছে। এখানে আসলে ভিডিও করাটা আসলে খুব কষ্টকর।
বেড়া ব্যস্ত তুই ব্যাগ দরকার।
এই যে মাছগুলো নিলাম যাচ্ছে। আসলে এখানে এত পরিমাণে ব্যাপারী আসে,
সাতশো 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 ষাট আশি নিবা, আশি নিবা, আশি নিবা। হ্যাঁ হোক, এই দুশো সত্তর, দুশো সত্তর চারটা।
ভরপুর ইলিশ মাছ পাওয়া যেতেছে, যদিও সাইজ ছোট, বড় সাইজের মাছগুলি কম। এই যে দেখেন বড় বড় সাইজের পাঙ্গাস মাছগুলি। হ্যাঁ, তাহলে পাড়ায় বেলা মানুষ পাড়ায় বেলা এলে গেলাম, পয়সা গেছে না।